আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে আপনারা স্বল্প সময় ছাগলের খামারের খরচ কমিয়ে লাভবান হতে পারবেন এবং ছাগলের ছোট ছোট কী কী রোগ হলে ঘরোয়া ট্রিটমেন্ট দিয়ে আপনারা সুস্থ করবেন। সো পুরো ভিডিওটা দেখেন, ইনশাআল্লাহ আপনাদের উপকারে আসবে। আর এই রমজান মাসে আপনাদের কাছে অবশ্যই দোয়া চাচ্ছি, আমার জন্য দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ তাআলার পরিপূর্ণ হুকুম যেন আমরা এই রমজান মাসে আসলে পালন করতে পারি। আমরা 30টা রোজা এবং আল্লাহ তাআলার পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সহিত আদায় করতে পারি এবং তারাবির নামাজ আমরা আদায় করতে পারি। ইনশাআল্লাহ আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকল মুসলমান ভাই বোনেদের জন্য কবুল করুক, তার পরিপূর্ণ হুকুম মানার তৌফিক দান করুক, আমিন। তো ভাই পুরো ভিডিওটা দেখবেন, আজকের ভিডিওটা একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো আসলে ছাগল খামারে যদি খরচ আমরা কমাই নিয়ে আসতে পারি বা ছাগল খামারে যদি যে ছাগলের যে ছোট ছোট রোগ হয়ে থাকে বা এই ট্রিটমেন্টটা যদি নিজে করতে পারি, তাইলে কিন্তু আমরা অবশ্যই ছাগল খামারে লাভ করতে পারবো এবং ছাগল খামার কিন্তু আমরা বড় করতে পারবো। অনেকে আসলে আমরা বেকার আছি, কলেজে পড়ি বা আমরা মা বোনেরা বাড়িতে থাকি, তেমন কাজের পাশাপাশি কোনো কাজ করার সুযোগ পাচ্ছি না, মানে বুঝতেছি না কি কাজ করব। তো সেই ক্ষেত্রে আমি তাদেরকে বলতে পারি, কলেজ স্টুডেন্ট বা বাড়িতে মা বোন যারা ফ্রি আছি, এরা কিন্তু চাইলে 5টা 10টা ছাগল লালন পালন করে বছরে কিন্তু আসলে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এটা কাজের পাশাপাশি করলেই সম্ভব। তো এতে করে আপনার বেকারত্ব দূর হবে এবং আপনি আপনার নিজের আর্থিকভাবে লাভবান হতে পারবেন এবং নিজের সচ্ছলতা হতে পারবেন। তো নিজের চাহিদাটা আসলে মেটানোটাই বড় বিষয়। যাই হোক, ছাগলের খামারের খরচটা কিভাবে আমরা কমাবো? ছাগলের খামারের যে মেন খরচটা সেটা হলো খাবার খরচ। আসলে 10টা ছাগল পালি বা 15টা ছাগল পালি বা 5টা ছাগল পালি, খাবার অপরিহার্য। আর আমরা জানি ছাগল তৃণভোজী প্রাণী, ছাগল কিন্তু লতা পাতা ঘাস খেতে পছন্দ করে। অনেকে ভাবি ছাগল হয়তো বা লাগানো ঘাস খায় না, কিন্তু আমি বলি ভাই, আমরা যারা ছাগল খামার করি এরা কিন্তু এই লতা পাতা দিয়ে কিন্তু ছাগল লালন পালন করি না। এরা অবশ্যই আমরা সবাই ছাগলের জন্য কিন্তু নানা জাতের ঘাস আছে, এই ঘাসগুলাই কিন্তু আমরা চাষ করছি এবং এই ঘাসগুলা দিয়েই কিন্তু আপনার ছাগল লালন পালন করে থাকি। আরও ছাগলে কিন্তু তৃণভোজ প্রাণী, যেহেতু ছাগলে কলা পাতা খায়, আপনার জিকে গাছের পাতা খায়, কাঁঠাল পাতা খায়, এরা জার্মানি লতা খায়, আরও আপনার তেলাকচুর পাতা লতা পাতা খায়, এরা অনেক কিছু খায়। আপনি যদি এই লতা পাতাগুলো সংগ্রহ করে ছাগলকে খাওয়াইতে পারেন, তো তাইলে কিন্তু আপনার কস্টিংটা একদমই হবে না, আপনার হবে কিন্তু জিরো কস্টিং। সাথে কিন্তু আপনার অল্প কিছু যদি দানাদার আপনি, এটাই শুধু আপনার কস্টিং, আর কিছু থাকবে মেডিসিন খরচ, এটা যদি দিতে পারেন তো সেই ক্ষেত্রে খুবই সীমিত আসবে। একটা ছাগলের পিছনে মাসে কিন্তু মাত্র 200-300 টাকা আসবে। আর যদি আপনি সমস্ত খাবারই ক্রয় করতে যান, তো সেই ক্ষেত্রে কিন্তু একটা ছাগলের পিছনে আপনার খরচ আসবে কিন্তু 1000 টাকার উপরে, 1000-1200 টাকা কিন্তু আপনার মান্থলি খরচ চলে আসবে। এই জন্যই আপনাকে আজকে আগে আপনার খাবারের ব্যবস্থা করতে হবে, যে কাঁচা ঘাসের ব্যবস্থাটা যদি আপনি করতে পারেন অবশ্যই আপনি দ্রুত লাভবান হইতে পারেন। যেভাবেই হোক, যে হয়েতেই হোক, আপনাকে খাবারের কস্টিংটা মেনলি কমাইতে হবে। যদি আপনি খাবারের কস্টিংটা মেনলি কমাই নিয়ে আসতে পারেন 100% ইনশাল্লাহ ভাই আপনি ছাগলের খামারে কিন্তু আপনি ভালো মাপে লাভবান হতে পারবেন এবং খুব দ্রুতই হইতে পারবেন। আর যদি আপনার কস্টিংটা আপনি বেড়েই যায়, সব কিছু আপনাকে কিনে নিতে হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। এই জন্য আপনার যদি আশেপাশে লতা পাতার ব্যবস্থা থাকে বা মাঠের চরণভূমি থাকে, সেই ক্ষেত্রে তো আপনার ঘাস লাগানো লাগবে না। যদি আপনার এইগুলার ব্যবস্থা না থাকে অবশ্যই আপনি ঘাস লাগাই নেবেন। সেটা আপনার যে ঘাসগুলো আপনার ভালো হয় আপনি সেটাই লাগাবেন। যেমন আমি আমার খামারের জন্য নেপিয়ার হাইব্রিডটা চাষ করছি, এটা শীতের দিনেও বাড়ে আলহামদুলিল্লাহ, আমার এই জন্য ঘাস কিন্তু কিনতে হয় না। তো এখন ছাগলের রোগ সম্পর্কে বলবো, যে আসলে রোগ সম্পর্কে আপনাদেরকে জানা দরকার। এই জন্যই জানা দরকার, ছাগলের খামারে ছাগল যদি রোগবালাই হয় বা আপনি নিজেই যদি একটু ট্রিটমেন্ট করতে পারেন তো সেই ক্ষেত্রে কিন্তু ভালো। কারণ একটু ছাগলের জ্বর হইলো এই জন্য তো আর আপনি ডাক্তার নিয়ে আসতে পারবেন না, ডাক্তার সবসময় কিন্তু পাবেনও না। ছাগল কিন্তু গরুর মতো শক্ত না, সময় খুব কম দেয়। এরা রোগবালাই হইলে সত্যি কথা বলতে এরা বাঁচে খুব কম। এই জন্য আপনি যদি নিজে বুঝে থাকেন, আপনি নিজে একটু ট্রিটমেন্ট করতে পারেন বা ট্রিটমেন্ট নিয়ে একটু ধারণা নিতে পারেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ছাগলের যে রোগবালাই হয় এটা থেকে কিন্তু একটু দূরে থাকতে পারবেন। তো ছাগলের মেন যে সমস্যাগুলো হয়, ছাগল হুট করে আপনার দানাদার খাবার যে কোনোভাবে বেশি খেয়ে ফেলতে পারে। তো দানাদার খাবার খাইলে কি হয়, পেটের ভিতর খাবারটা ফুলে ডাইজেস্ট হয় না, তো লিভারের সমস্যা হয়। একসময় যদি আপনার ওর পাতলা পায়খানাটা হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ ও বেঁচে গেল, আপনি তারপরে নর্মাল ট্রিটমেন্ট দিলেই ও ভালো হয়ে যাবে। কিন্তু অনেক সময় পেটটা ফুলে যায়, পেটে প্রচুর পরিমাণ গ্যাস হয়, খাবারটা ডাইজেস্ট হয় না। সেই ক্ষেত্রে কি করবেন আপনি? অবশ্যই ঘরোয়া চিকিৎসা আপনাকে বলে দিচ্ছি, আপনি ঘরে খাই সোটা রাখবেন, যেটাকে বেকিং পাউডার বলে, খাই সোটা, এটা আপনি রাখবেন এবং আপনি বিট লবণ রাখবেন এবং আদা। বড় একটা ছাগলের জন্য যদি পেটটা ফুলে যায় 2 থেকে 3 চামচ খাই সোটা এবং 1 চামচ বিট লবণ এবং 2-3 চামচ আদা রস একসঙ্গে মিশিয়ে 2-3 বেলা খাওয়াই দেন, ইনশাআল্লাহ আপনার ছাগলের পেট ফোলা কমে যাবে, গ্যাস কমে যাবে। এবং আর একটা পাউডার আপনারা ঘরে রাখতে পারেন, যেহেতু আপনারা ছাগল যদি খামারি করবেন, জাইমোভেট, এই পাউডারটা রাখতে পারেন। এটা মাঝে মাঝে আপনি আপনার ছাগলকে দিবেন, তো তাইলে ওর হজম শক্তিটা ভালো থাকে। এবং বিট লবণটা অবশ্য আপনার খামারে রাখবেন, এটা মিনারেলের ঘাটতি পূরণ করে, এটা লিভারের অনেক কাজে লাগে। আসলে প্রায় 60, 70, 80টা উপকারে, 80 রকম উপকারে আর কি আসে ছাগল গরুর শরীরে, এই জন্য আপনি এটা রাখতে পারেন। দ্বিতীয়ত ছাগলের পাতলা পায়খানা হইতে পারে, তো পাতলা পায়খানা হইলে আপনি কি করবেন, বাচ্চাদের যে চক আছে এই চকটা কিন্তু আপনি বড় ছাগলের জন্য একটা একটু মামা গরম পানির সঙ্গে কিন্তু মিশিয়ে আপনি খাওয়াই দিতে পারেন দুই বেলা, ইনশাল্লাহ আশা করি ঠিক হয়ে যাবে। তো আপনি মানুষের যে মেট্রো আছে মেট্রোটা ব্যবহার করতে পারেন বড় ছাগলের জন্য, 3 বেলা 3টা, বা ছোটো ছাগল হইলেও অর্ধেকটা যদি বেশি হয়। আর যদি কম পাতলা পায়খানা হয় সেই ক্ষেত্রে আপনি চাইলে একটা একটা করে দুই বেলা দুইটা ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আশা করি আপনার ছাগলের পাতলা পায়খানা ঠিক হয়ে যাবে। আর অনেক সময় ছাগল হিটে আসে না, এটা মূল বিষয় যে ছাগল হিটে আসে না। হিটে না আসলে কি করবেন, ছাগলে কন্টিনিউ আপনি কৃমিনাশক করাবেন 4 মাস পর পর, কৃমি থাক বা না থাক। কৃমিনাশক শেষ করার 3 দিন পরে লিভার টনিক দিবেন 10 ml করে 7 দিন, দুই বেলা, সকালে 10 ml বিকালে 10 ml। তারপরে কি করবেন, ভালো কোম্পানির একটা AD3 syrup নেবেন, এটা আপনার 10 ml করে 10 দিন দেন, ইনশাআল্লাহ আপনার ছাগল দেখবেন 1-15 দিনের ভিতরে ইনশাআল্লাহ হিটে চলে আসবে, গাভীন হবে নতুন করে, স্বাস্থ্য শরীর ভালো হয়ে যাবে। আসলে ছাগলের রোগ সম্পর্কে বলতে গেলে অনেক কিছু বলতে হবে। এবং আর একটা বিষয় বলবো, PPR এর ভ্যাকসিনটা আপনি আপনার বছরে একবার দেওয়া হয় সরকারি হসপিটালে, উপজেলা যে স্বাস্থ্য ক্লিনিক থাকে, প্রাণী সম্পদ অধিদপ্তর, এইখানে দেওয়া হয়। এখানে আপনি খবর রাখবেন, এইখান থেকে আপনি আপনার PPR এর ভ্যাকসিনটা দিয়ে রাখবেন। ছাগলের মেন রোগ হয় হলো আপনার ঠান্ডা। শীতের দিন আপনি অবশ্যই আপনার ছাগলকে কালিজিরার খোলটা আপনি কন্টিনিউ করবেন এবং আপনার ঘরে যেখানে রাখবেন এখানে আপনি লাইট দিয়ে রাখবেন এবং চারপাশ পলিথিন দিয়ে আপনি ঘিরে রাখবেন, দেখবেন আপনার কিচ্ছু হবে না। এবং আপনাকে পানিটা বেশি খাওয়াইতে হবে, যেভাবে পারেন আপনি আপনার ছাগলকে কিন্তু পানিটা বেশি খাওয়াইতে হবে। ছাগল অনেক সময় নর্মাল পানি খাইতে চায় না, আপনি কি করবেন, ছাগলকে ভুসি দিবেন, ভুসি দিবেন, একটু লবণ দিবেন, দেখবেন ছাগল কিন্তু পানি খাচ্ছে। আসলে রোজা থেকে ভিডিওটা বেশি লং করতে পারতেছি না, তো যতটুকু আজকে বলার বললাম। ইনশাল্লাহ আরও ডিটেলসে সামনে আরও একটা ভিডিওতে আমি বলবো। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য এবং আমার খামারের জন্য দোয়া করবেন। এবং ছাগল নিয়ে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভাই আমি আপনাদের কমেন্টের অ্যান্সার করবো। আসসালামু আলাইকুম।